এটাই শেষ কর্মসূচি নয়। সরকারের যদি তাদের শুভ বুদ্ধির উদয় হয়, তাহলে পরিপত্র আজকের মধ্যে জারি করে আমাদের বাড়ি ভাড়া, আমাদের অবসর ভাতা, আমাদের উৎসব ভাতা, আমাদের ন্যায্য পাওনার ব্যাপারে তিনি প্রজ্ঞাপন জারি করবেন। আর যদি প্রজ্ঞাপন জারি না হয়, ঢাকার শহীদ মিনারে আমাদের সহকর্মীরা আছে। আমরা আজকে বাংলাদেশের সকল জেলা প্রশাসকের মাধ্যমে গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাই, আপনারা হচ্ছেন আমাদের সরকার। বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আঠারো কোটি মানুষের সরকার হচ্ছেন আপনারা। আপনারা তো ফেব্রুয়ারির পরে থাকবেন না, থাকবেন না, তাই না? তাহলে আপনারা এই দাবিটা মেনে নিয়ে সেই শিক্ষকদের মানস পটে আপনাদের নামগুলো লেখা থাকুক যে ওই সময়ের অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল, ডক্টর ইউনূস এসেছিল, ডক্টর আবরার এসেছিল, তাই না? সে আসিফ নজরুলরা এসেছিল, তারা আমাদের শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমাদের উৎসব ভাতা দিয়েছে। তাদের প্রতি আমরা স্যালুট জানাবো, কি বলেন, ঠিক কিনা?
আমরা বটিয়াঘাটা উপজেলায় রায়পুর দাখিল মাদ্রাসার পক্ষ থেকে এসেছি। আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার দাবিতে আজকে আমরা জেলা প্রশাসক কার্যালয়ে এসেছি আমাদের স্মারকলিপি পেশ করার জন্য। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ, আপনি আমাদের বেসরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবিটুকু মেনে নিয়ে আমাদেরকে আবার ক্লাসে ফিরে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিন। আল্লাহ হাফেজ।
আমাদের ন্যায্য দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা দিতে হবে। বাংলাদেশে বৈষম্য নীতি চলবে না। একই শিক্ষা প্রতিষ্ঠানে একই রকম একজন পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি পাবে সরকারি কর্মচারী, আর আমরা বেসামরিক বেসরকারি শিক্ষকরা যারা, তারা আমরা মাত্র পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া। এই পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়াকে আমরা প্রত্যাখ্যান করছি, আমরা এই বাড়ি ভাড়াকে প্রত্যাখ্যান করছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি একসময় শিক্ষক ছিলেন, এখন শিক্ষক হয়ে শিক্ষকের মর্যাদা বোঝেন না, এটা আসলে খুবই মানবতার। আমরা চাই আপনি অতি সত্বর আমাদের এই দাবি মেনে নিয়ে আমাদের শিক্ষক সমাজকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার জন্য আপনি সেই প্রচেষ্টা করেন। এই।
আমাদের একটাই দাবি, আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ওই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবি মেনে না নেওয়া হবে, এতক্ষণ আমরা শ্রেণীকক্ষে ফিরে যাব না। আমার স্কুল থেকে প্রধান শিক্ষক থেকে শুরু করে দপ্তরি পর্যন্ত সবাই আমরা অংশগ্রহণ করেছি এবং ঢাকায় পাঠিয়েছি। আমাদের এই ন্যায্য দাবি মেনে নিন, সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, আমাদের বিশ পার্সেন্ট দাবি মেনে নেন, নতুবা আমরা কোনো অবস্থাতে ঘরে ফিরে যাব না, রাজপথ ছেড়ে দেবো না। আগামীতে এমন আন্দোলন গড়ে তুলবো যে সারা বাংলাদেশের সব স্কুল কলেজ ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে এবং এই আমাদের ন্যায্য দাবি বাড়ি আমাদের দাবি মানার জন্যে সরকারের কাছে বিনীত অনুরোধ করছি।
আমাদের ন্যায্য দাবি মেনে নিতে হবে।
ধন্যবাদ সবাইকে।